পয়সা দিয়ে যদি মীমাংসা করতে চায়।
ভাইয়া, আমি কিন্তু আগেই বলেছি, টাকার বিনিময়ে আমার রাজকে, আমার ভালোবাসাকে আমি রাজের মার কাছে আর সঞ্জিত শাহর কাছে বিক্রি করব না। আমি বিক্রি করলে তো সঞ্জিত শাহর লাল চেহারা দেখতে পারবো না। এই যে রেগে গেছে পুরো ফেস লাল হয়ে যায় না। আমি যদি রাজকে বিক্রি করে দেই টাকার বিনিময়ে আমার ভালোবাসা, তাহলে তখন তো সঞ্জিত শাহ রেগে যাবে না, তখন সঞ্জিত শাহ হা হা করে হাসবে। কিন্তু আমি তো চাই না সঞ্জিত শাহ হাসবে, আমি চাই সঞ্জিত শাহ সবসময় রেগে যাক। সঞ্জিত শাহকে রাগে তো আমার অনেক মজা লাগে।
সরাসরি। এই সঞ্জীব সাহাকে কি আপনি সরাসরি দেখেছেন?
আল্লাহ, কেন দেখবো না? আমি তো আমার আমার রাজের দুলাভাই, মানে আমার দুলাভাই, এই সঞ্জিত শাহকে আমি অনেকবার দেখেছি। ও না অনেক সুন্দর, জাস্ট ওয়াও।
আচ্ছা, একটু আর একটু জানতে চাই, এই সামাজিক মাধ্যমে দেখলাম যে আপনি একজন আইনজীবীকে কটাক্ষ করে কথা বলেছেন, আহ, এবং এইটা কেন, এবং সে কে কে এবং কেন তার বিরুদ্ধে কথা বললেন?
হুম। ওই যে অ্যাডভোকেট আনোয়ার, আমি যতটুকু জানি ওই অ্যাডভোকেট নাম আনোয়ার, এবং উনি হচ্ছে হাইকোর্টের একজন উকিল। আমি এটা নোটিশ পাই নাই, আমি শুনেছি একটা যে কোনো ফেসবুক পেজে আমি দেখেছি যে নূপুরের নামে এবং আমাকে নিয়ে যারা নিউজ করেছে তাদের নামে নাকি নোটিশ আসবে আইনগতভাবে। তো আমার কথা, আমার নিউজ যে সাংবাদিক ভাইয়ারা নিয়েছে তারা তাদের দায়িত্ব পালন করেছে। কারণ একজন সাংবাদিকের দায়িত্ব হচ্ছে নেগেটিভ হোক পজিটিভ হোক আমি প্রচার করব। সাংবাদিক সেটা ছোট হোক বড় হোক সাংবাদিক। আমার নিউজ কিন্তু কোনো ইউটিউবার নিউজ প্রচার করে নাই। আমি বলবো ইউটিউবার ছাড়া বাংলাদেশ প্রতিদিন, মানব জমিন, কালের কণ্ঠ, চ্যানেল I, R TV, এইরকম চ্যানেলে আমার নিউজ প্রচার হয়েছে। তো এখন কি বলবেন তারা কোনো রিপোর্টার না? অবশ্যই তারা রিপোর্টার। তাদের পাশাপাশি ইউটিউবার যতগুলো নিউজ ভাইয়ারা আছে সবাই প্রচার করেছে, কারণ এটা একটা নিউজ, আর নিউজ আমি প্রচার করবো, এটা সাংবাদিকের একটা দায়িত্ব পড়ে। সো আমি বলবো সাংবাদিক যদি একটা নিউজ প্রচার করতে যায়, এখানে যদি হাইকোর্ট থেকে বলা হয় সব ইউটিউবার ভাইয়ারা সাংবাদিক নামে নূপুরে নিউজ প্রচার করতেছে, আরে ভাই আমি সেই অ্যাডভোকেটকে বলবো, বলতে চাই যারা ইউটিউবার তারাও কিন্তু সাংবাদিক, যারা ইউটিউবার তারাও সাংবাদিক। যে আমি বলবো সাধারণ একটা, আমি একজন নূপুর, আজকে আমি যদি ফেসবুকে একটা জিনিস প্রচার করি তাহলে আমি বলবো আমি সাংবাদিক, কারণ যে নিউজ প্রচার করে তাকেই সাংবাদিক বলা হয়। সে কোনো বিখ্যাত চ্যানেল হোক, সে কোনো সাধারণ ব্যক্তিগত চ্যানেলে হোক, নিউজ তো নিউজই হয়। সেটা কোনো বিখ্যাত চ্যানেল হোক, সেটা কোনো নিজের পার্সোনাল চ্যানেল হোক, নিউজ তো নিউজই। তার মানে কি সাংবাদিকের কর্মই হচ্ছে একটা ঘটনা পাবলিকের কাছে পৌঁছানো। তো এইটা যদি কোনো সাংবাদিক ভাই করে থাকে তাহলে হাইকোর্ট থেকে কেন বলবে সাংবাদিকের পরিচয় দিয়ে নিউজ প্রচার করে? আমি তো বলবো যারা ইউটিউবার তারাই হচ্ছে প্রকৃত নিউজ রিপোর্টার, কারণ তারা র ভিডিও ফুটেজ তারা প্রচার করে।
তো আমি বলবো যারা র ফুটেজ প্রচার করে তারাই হচ্ছে নিউজ, প্রকৃত নিউজ রিপোর্টার। কারণ তারা তো যেটা দেখছে সেটাই তারা ছাড়ছে। তা আমি তাদেরকে আমি কেন বলবো না তারা রিপোর্টার না? আচ্ছা গেল, রিপোর্টারের কথা গেল। এখন আসেন, আমার অশ্লীল কাপড় পরার জন্য হাইকোর্ট থেকে বলেছিল আমি নাকি দেশে অনেক ঝামেলা করতেছি, পাবলিক নাকি আমার নিউজ দেখতেই পারে না, অথচ মিলিয়ন পর মিলিয়ন ভিউ হচ্ছে আমার। তো আমি বলবো যেখানে মিলিয়ন মিলিয়ন ভিউ হয় সেখানে আমি মানে বাজে কাপড় পরেছি, তখনই আমি বলছি ওকে ফাইন, যদি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের পাবলিক আমার কাপড় নিয়ে যদি আপনাদের অনেক সমস্যা হয়, তারপর আমি বলছি প্রেস ক্লাবে যে আমি হাইকোর্টে উকিলের নামে বলেছি আপনি তো নোটিশ পাঠাতে চাইছেন আমার ড্রেস নিয়ে, ওকে ফাইন, আমি আজকের পর থেকে যতবার নিউজ প্রচার করব ততবার আমি কিন্তু ভালো ড্রেস পরে নিউজ করব। এবং ওর পর থেকে কিন্তু আমি যতগুলো নিউজ করছি আমি ভালো ড্রেস পরে নিউজ করেছি। সো আমার ড্রেস ড্রেসে ঝামেলা চলে গেছে, ফাইন। আমি কিন্তু এখনো কোনো নোটিশ পাইনি, অথচ আমি একটা ফেসবুকে পেজে দেখেছি যে হাইকোর্ট থেকে আনোয়ার নামে একজন আমার ড্রেস নিয়ে তার প্রবলেম, ইউটিউবার ভাইয়াদের নিয়ে তার প্রবলেম। তো আমার প্রশ্ন, আপনাদের সাংবাদিকদের নিয়ে প্রবলেম, আমার ড্রেস নিয়ে প্রবলেম, অথচ আমি বাংলাদেশের নাগরিক, আমি একজন মুসলিম মেয়ে, আমার সাথে যে ছেলে প্রতারণা করার সুযোগ পাচ্ছে, তাকে যে হেল্প করছে তার বাবা মা, রাজের দুলা ভাই সঞ্জিত সাহা, রাজের মা আমার সাথে যে প্রতারণা করতেছে, এই যে ক্রাইম করতেছে, এদেরকে নিয়ে তো কোনো কথা বললো না উকিলে। কেন? একজন উকিলের কি দায়িত্ব শুধু কাপড় চোপড় নিয়ে? আমার কাপড় নিয়ে উকিলের মাথা ব্যথা, অথচ আমি যে প্রতারণার শিকার হচ্ছি, আমি যে কোনো বিচার পাচ্ছি না, রাজের মাঝে চুপ করে বসে আছে, সঞ্জিত সাহা যে চুপ করে বসে আছে, এটা নিয়ে কি একটা নোটিশ পাঠানো হয়েছিল রাজের মাকে? পাঠানো হয়েছিল সঞ্জিত সাহাকে? সঞ্জিত সাহাকে নিয়ে কোনো উকিল কথা বলছে না। সঞ্জিত সাহার মা, সরি সঞ্জিত সাহার মা মানে শাশুড়ি, রাজের মাকে নিয়ে কোনো কথা বলা হচ্ছে না। রাজের মা এখন কেন চুপ করে আছে? রাজ এখন পর্যন্ত লাপাতা কেন? রাজ কই আছে? এ নিয়ে কি হাইকোর্টের উকিল কি কোনো কথা বলেছে? কোনো কথা বলে নাই। তো আমি বলবো বাংলাদেশে, এই বাংলাদেশে পুলিশ বলেন, উকিল বলেন, তারা কি তাদের জায়গা থেকে কোনো কাজ করেছে? কোনো কাজ করে নাই। আজকে আমি দুইবার পর পর দুইবার থানায় আমি অভিযোগ করছি, আমার জন্য একটা পুলিশ আসে নাই, আমার জন্য একটা পুলিশ আসে নাই। তার মানে কি থানা থেকে আমি কোনো বিচার পাই নাই। আর হাইকোর্টের উকিল, বাংলাদেশের শ্রেষ্ঠ আদালত, সেই শ্রেষ্ঠ আদালতে একজন হাইকোর্টের উকিলের পেশাগত যোগ্যতা থেকে সে আমার কাপড় নিয়ে মানে বলেছে আমি অশ্লীলতা ছড়াচ্ছি সমাজে, অথচ ওই উকিল কি একবারও বলতে পারবে যে আমার সাথে যারা প্রতারণা করছে তাদেরকে নিয়ে কোনো নিউজ করছে, তাদেরকে কোনো নোটিশ পাঠানো হয়েছে? কোনো নোটিশ পাঠায়নি। তার মানে কি একজন হাইকোর্টের উকিল তার জায়গা থেকে তার দায়িত্ব পালন করে নাই। এই যে দায়িত্ব পালন করলো না, আমার ড্রেস নিয়ে মরে যাচ্ছে, আমার সাংবাদিক ভাইরা নিউজ প্রচার করছে সেটা নিয়ে মরে যাচ্ছে, অথচ আমি যে প্রতারণার শিকার হচ্ছি এটা নিয়ে কেন মরলো না? এর পেছনে কার হাত আছে? আমি তো অবশ্যই বলবো সঞ্জিত সাহার হাত আছে, কারণ সঞ্জিত সাহার ওয়াইফ হাইকোর্টের লয়ার, আমি যতটুকু জানি রাজের বড় বোন হাইকোর্টের লয়ার। তো এই লয়ার লয়ার বুঝেন না, সব রকমের হোগা এক।
আচ্ছা যাই হোক।
রাজের রাজের বড় বোন অ্যাডভোকেট হাইকোর্টের, ওই বেটাও, যে ওই বেটার নাম কি আনোয়ার, আনোয়ারও হাইকোর্টের অ্যাডভোকেট। তো আমি বলবো এই যে এই যে উকিলে যে আমার ড্রেস নিয়ে কথা বললো, সাংবাদিক নিয়ে কথা বললো, অথচ রাজের ফ্যামিলি নিয়ে কোনো কথা বলে নাই, তার মানে কি ধরে নিব? অবশ্যই সঞ্জিত শাহর হাত আছে পেছনে, সঞ্জিত শাহর ওয়াইফের হাত আছে। তো আমি বলবো কোনো লাভ নাই, আমার সাথে আপনারা যত কিছু করেন না কেন আমি আমার জায়গা থেকে সরবো না। আমার যতটুকু যা করা লাগে, আমি তো আমার ফ্যামিলি ছাড়ছি রাজের জন্য। আমি যদি আমার বাপ মারে ছাড়তে পারি রাজের জন্য, বাংলাদেশে প্রত্যেকটা নাগরিক বলেন, রাজের মা বলেন, রাজের দুলাভাই বলেন, সবাইকে আমি দেখে ছাড়বো, কাউকে ছাড় দিয়ে আমি কথা বলবো না। আমি ভুলে গেছি আমার ফ্যামিলিকে, আমি ভুলে গেছি রাজের ফ্যামিলিকে। এখন শুধু আমি রাজকে চিনি, আমাকে চিনি। সো আমি যদি রাজের দুলাভাইকে বলে থাকি যে আমি যতদিন বেঁচে আছি রাজের দুলাভাই কখনোই আমার কাছে রাজকে রাখতে পারবে না, কারণ আমি জানি আমি যদি রাজকে ভালোবাসতে জানি, রাজ রাজকে কিভাবে আমার আনতে হবে সেটা আমি ভালো করে জানি।
আচ্ছা।
একটা নারী যখন হিংস্র হয়, নারী হিংস্রতা কত ভয়ঙ্কর হয় সঞ্জিত শাহ জানে না, সঞ্জিত শাহ সেটাই জানবে। ও মনে করছে আমি এতদিন চুপ করেছিলাম, আমি সব কিছু স্টপ করে দিয়েছি, আমি চুপচাপ বসে আছি। নো, আমি পেছনে কোন বাল ফালাইতেছি সঞ্জিত শাহ এখন বুঝবো।
আচ্ছা যাই হোক, আ আমরা ওইভাবে না বলি। অনেক
আমি এইভাবেই বলবো, আমি এখন কাউকে চিনি না, আমি কাউকে চিনি না, কারণ আমার বাপ মা আজকে সঞ্জিত শাহর জন্য, রাজের মার জন্য আমাকে বাসা থেকে বের করছে।
আমি আমরা
আমি কেন সঞ্জিত শাহর চিনতে যাব? আমি কেন রাজের মাকে চিনতে যাব? যারা আমার সম্মান দেয় নাই, আমাকে মূল্যায়ন করে নাই, আমার রাজের সম্পর্ককে মূল্যায়ন করে নাই, আমার কাছে আমার রাজের সরায় রাখছে, তাদেরকে আমি কোন স্বার্থে চিনতে যাবো? যারা টাকা দিয়ে আমার ইজ্জত কিনতে চায় তারা কি কোনো ভালো ফ্যামিলির?
আচ্ছা, আ সোশ্যাল মিডিয়াতে আমরা দেখলাম যে নিউজ হচ্ছে যে বা লেখালেখি হচ্ছে অভিনেত্রী নূপুর। আবার কেউ, কেউ যারা এই আপনার মেইন স্ট্রিমে অ আ অভিনয় শিল্পী আছেন, অভিনেত্রী, অভিনয় শিল্পী, তারা বলছেন আসলে সে কোন জায়গার অভিনেত্রী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আমি যদি মিডিয়ার কোনো আর্টিস্ট না হই তাহলে বাংলাদেশ প্রতিদিনকে প্রশ্ন করেন গিয়ে যে নূপুরকে কেন আপনারা অভিনেত্রী শিল্পী বলেছেন?
মানে এইটা তারা খুঁজে পায় না। আপনি কি বলবেন?
আপনি চ্যানেল আইতে প্রশ্ন করেন গিয়া যে নূপুরকে কেন, আমি জনগণকে বলছি, কোনো সাংবাদিক ভাইকে বলবো না, আমি জনগণকে বলবো। আপনারা যারা বলেন আমি মিডিয়াতে আপনার নূপুরের ছবি দেখি নাই, নূপুরকে আমি চিনি না, তাহলে আপনারা যদি এটা বলতে পারেন তাহলে আপনারা সাংবাদিকরে মানে চ্যানেল I না যান, আপনারা মানব জমিনে না যান, বাংলাদেশ প্রতিদিন আপনারা না যান, কালের কণ্ঠে আপনারা না যান। এখন তো ইন্টারনেটের যুগ, আপনারা ওই আমি যেরকম কথা বলতেছি আপনারা এরকম ভিডিও বানান, ভিডিও বানান, চ্যানেল আইকে বলেন, কালের কণ্ঠরে বলেন, মানব জমিনে বলেন, আর টিভিতে বলেন যে আপনারা কেন নূপুরকে আর্টিস্ট বলেন, তারা অবশ্যই আপনাদের অ্যান্সার দিয়ে দিবে।
আমাকে নিয়ে বিখ্যাত বিখ্যাত পত্রিকা নিউজ হয়, আমাকে সবাই শিল্পী বলে, কেন বলে? এটা প্রশ্ন আপনারা তাদেরকে করেন, তখনই আপনারা তাদের পক্ষ থেকে অ্যান্সার অবশ্যই পাবেন। আর এফডিসিতে যে দুই টাকার দালাল আছে না, আর পাঁচ টাকার খানকি আছে না, এরা আমাকে বলে আমি নাকি মানে কোনো কাজই করি নাই। আমি যাদের যাদের কাজ করছি তাদের নাম এখন আমি আবার বলছি, আশরাফ শিশির মিডিয়াতে অনেক কাজ করে, চ্যানেল আর কাজ করে। আশরাফ শিশির, ওর ফিল্মে আমি কাজ করছি, ফিল্মের নাম হচ্ছে আমরা একটা সিনেমা বানাবো। এই আশরাফ শিশিরে যা জিগান, না জিগাতে পারলে ফেসবুকে লাইভ করেন, ভিডিও বানান, আশরাফ শিশিরে জিগান আপনি কোন ডিরেক্টর, আপনার কোনো ছবি দেখছি কিনা, তখন ওই ডিরেক্টর আপনার উত্তর অবশ্যই দিব। আমি মাসুদ পথিকের ফিল্ম করছি মায়া the lost mother, এটা হচ্ছে অনুদানের ছবি, সরকারি গভর্নমেন্ট টাকা দিছে এই ছবিতে, সরকারের টাকা দিয়ে, জনগণের টাকা দিয়ে আমি অভিনয় করছি মায়া the lost mother. দুই হাজার উনিশে আমি মাসুদ পথিকের কাজ করছি। আপনারা ভিডিও বানা মাসুদ পথিক জিজ্ঞেস করেন এই নূপুরকে গেল শায়লা রহমান তিথি, যুদ্ধ জয়ের কিশোর নায়কে আমি অভিনয় করছি, শায়লা রহমান তিথিরে জিজ্ঞেস করেন পরিচালক রে এই নারীকে, আপনারা সবাই এর উত্তর পেয়ে যাবেন। আমি তো পাঁচ টাকা খাঙ্কির মতো কথা বলবো না, আমি তো নূপুরকে চিনি না। আমি যতগুলো পত্রিকার নাম বলছি, যতগুলো ডিরেক্টর নাম বলছি, তাদেরকে আপনারা নিউজের মাধ্যমে জানান আপনি কোন ডিরেক্টর, আপনি কোন ডিরেক্টর বলেন আমাকে। নূপুরকে তো আমি চিনি না, তারা উত্তর দিবে। প্রত্যেকটা চ্যানেলে প্রত্যেকটা আপনারা সাংবাদিকরা জিজ্ঞেস করেন, বাংলাদেশ প্রতিদিন জিজ্ঞেস করেন, আরে বাংলাদেশ প্রতিদিন ভাই কোন সাংবাদিক নূপুরে নিউজ করছেন, কেন আপনারা বলতেছেন নূপুর আর্টিস্ট? সেই উত্তর বাংলাদেশ প্রতিদিন আপনাদের দিবে, মানব জমিন আপনাদের উত্তর দিবে, আর টিভি আপনাদের উত্তর দিবে। আমি বলবো আমি যতটুকু কথা বলেছি বাংলাদেশের পাবলিক অবশ্যই ক্লিয়ার হয়ে গেছেন। আমি সঞ্জিত শাহের মতো না পেছন থেকে ভিলেনগিরি করি, আমি রাজের মার মতো না চুপ করে থাইকা পুলিশের টাকা খাওয়ায়া ভিলেনগিরি করি। আমি ওপেনলি কথা কই, আমি গুলি করলে ওপেন গুলি করি, পেছন থেকে গুলি করি না, সেই কলিজা আমার আছে।
আচ্ছা, আমরা আরেকটু যদি যেতে চাই যে দুইটা স- আপনার সিনেমার নাম বললেন, দোনোটাই হচ্ছে আর্ট ফিল্ম, তিনটা বলছেন,
তিনটা বলছি ভাইয়া, আমরা একটা সিনেমা বানাবো মায়া the lost mother, যুদ্ধজয়ের কিশোর নায়ক।
তিনটা, তিন- তিনোটাই কি সরকারি অনুদানের সিনেমা?
ইয়েস, হ্যাঁ, তিনটাই সরকারি অনুদানের ছবি। আমি গল্প বেস আর্টিস্ট, আমি কোনো কমার্শিয়াল এবিসির কোনো কাজ করি। তবে আরেকটা কথা উত্তর দেই, এবিসির এক দুই টাকা দালাল বলছে আমি নাকি এবিসির সদস্য না। আরে দুই টাকা দালাল, তুই জানোস না যে পাঁচটা মেন ক্যারেক্টার করতে হয় একটা আর্টিস্টের, তারপর গিয়ে এবিসির সদস্য হয়। আর যারা মেন ক্যারেক্টার ছাড়া আর্টিস্ট হয়েছে তারা ইনিয়ে বিনিয়ে অনেক কিছু করে তারা এবিসির সদস্য, শিল্পী সদস্যের কার্ড পায়। তো আমি ইনিয়ে বিনিয়ে বিছনা শুয়ে কিন্তু ওই কার্ড আমি চাই নাই, চাই নাই বলে আজকে তুই বেটা কইতে পারছস যে আমি নাকি এবিসির সদস্য না। তোরে কি জাজ মাল্টিমিডিয়া খোকন স্যার কইতে পারবো যে আমি আর্টিস্ট না?
এফডিসির যে সদস্য প্রডিউসার খোকন, এই যে ইকবাল স্যার আছে প্রডিউসার, ওরা যা জিজ্ঞেস করতো আমার ইকবাল স্যার চিনে কিনা। আমি যখন মা the lost mother প্রতারণার শিকার হয়েছিলাম তখন আমি এফডিসি যা কমপ্লেন দিছি, আমি সেন্সার বোর্ডে যা কমপ্লেন দিছি, আমাকে চিনে না এমন কোনো লোক আছে? বর্তমানে এখন কি বিএনপিও নাই, আওয়ামী লীগও নাই। আমি যখন বিএনপির সময় কাজ করছি প্রত্যেকটা সচিব মন্ত্রী আমার চিনতো তুমি কোন বাল।
আচ্ছা, একটু বলতে চাই যে এই একজন ডিরেক্টর পরিচালক এই যে সরকারি অনুদানের সিনেমা করেছেন, তার বিরুদ্ধে আপনি একটা অভিযোগ এনেছেন। সেই অভিযোগটার বিষয়টা আসলে কি, কেন এনেছিলেন অভিযোগটা এবং এটার অবস্থাটা কি এখন?
হুম আচ্ছা, অবস্থা তো সাকসেস। আমি যখন দুই হাজার উনিশে মা the lost mother করি তখন আমার ক্যারেক্টার ছিল বীরঙ্গনা, এবং আমি দুই হাজার চোদ্দ সাল থেকে ফিল্ম করা শুরু করি। তখন আমি জাস্ট অ্যাক্টিং পাগল ছিলাম, যেরকম আমাকে বললে আমি দৌড়াইতাম অভিনয় করার জন্য। কিন্তু অভিনয় করার আগে সাইনিং থাকে, গল্প দেখতে হয়, ক্যারেক্টার নিয়ে আলোচনা করতে হয়, রিহার্সাল লাগে, ডিরেক্টরের সাথে জানতে হয়, অনেক কিছু সাবজেক্ট থাকে যেগুলো আমি করি নাই, করি নাই বলেই ডিরেক্টর আমার সাথে প্রতারণা করতে পারছে। যেরকম দেখেন আমার মায়া the lost mother যে ফিল্মটা, এখানে মেন ক্যারেক্টার ছিল আপনার জ্যোতিকা জ্যোতি। তো জ্যোতিকা জ্যোতির বডি স্ট্রাকচার, গায়ের রং আমার সাথে ম্যাচ হয়। আমি একটা শর্ট ফিল্মে কাজ করতে গেছি, মাসুদ পথিকের প্রধান সহকারী পরিচালক, ওর নাম হচ্ছে আরিফ সিদ্দিকী। আরিফ সিদ্দিকী ভাই আমাকে দেখেছে, দেখে বলে তুমি আমাদের ফিল্মে অ্যাক্টিং করতে পারো, তোমার ফিগারটা আমাদের ওই পোস্টারের সাথে যায়। পোস্টারটা হচ্ছে শিল্পী শাহাবুদ্দিন আহমেদের একটা হাতে দড়ি বাঁধা থাকে, ওই পোস্টারটা আমাকে দিয়ে করাইতে হবে। তো আমি যখন দেখলাম যে কোনো কাপড় নাই, শুধু পেটিকোট পরা, তখন আমি বলছি আমি কাজটা করবো না, কারণ মিডিয়াতে আমি নতুন আসছি, আমি ক্যারেক্টার করবো না। বাট আপনার ফেস্টিভ্যালে বিদেশে যে ছবিগুলো প্রচার হয়, বিজনেস হয়, তাদের সাথে আমার কথা হয়েছে, আমি তাদেরকে জিজ্ঞেস করছি এরকম একটা ক্যারেক্টার অনুদান ছবি পাইছি, আপনি কি বলেন? তারা বলছে তুমি যদি ঠিকঠাক এটা করতে পারো এটা রেজাল্ট ভালো হবে। তো এই ক্যারেক্টারটা যে জ্যোতিকা জ্যোতির ছিল আমি জানতাম না। আমি যদি জানতাম এটা নায়িকার ক্যারেক্টার, এই পোস্টারটা নায়িকার হবে, বা এই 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 যে ছবিটা শিল্পী শাহাবুদ্দিন আহমেদের পোস্টার বানাবে আমার দিয়া, আমি কখনই করতাম না। কারণ ওইখানে না আছে আমার চেহারা, না আছে ভালো পেমেন্ট, না আছে আমার নাম। আমি যদি একটা ক্যারেক্টার করি, এই ক্যারেক্টারের মূল্য হয়েছে দুই লাখ টাকা, অথচ আমি একটা টাকা পাই নাই মাসুদ পথিকের কাছে, আমি নাম পাই নাই যে আমি আমার ক্রেডিট ক্রেডিটের নাম নাম থাকবো না, আমার নাম নাই, আমার চেহারা নাই, আমার ভালো পেমেন্ট নাই, তো আমি কেন ক্যামেরার সামনে বীরঙ্গনা চরিত্র করব? এর জন্য আমি মিডিয়ায় সবার কাছে, পরিচালক হোক, ডিরেক্টর হোক, মানে ডিরেক্টর পরিচালক একই তো, আমি পরিচালক হোক, এফডিসির যতগুলো প্রডিউসার ছিল, সেন্সার বোর্ডে সচিব ছিল, ভাইস চেয়ারম্যান ছিল, সবাইকে আমি বলছি আমি যদি ক্যারেক্টার করে থাকি সেটা আমি বুঝবো না নায়িকা না সাইকা, আমি ক্যারেক্টার করছি, আমি আমার অধিকার চাই। কারণ আমার ছবি থাকবে না কেন, আমার চেহারা থাকবে না কেন? আমি কাজ করছি, আমার চেহারা থাকবো, আমার নাম থাকবো, আমার টাকা পাইতে হবে। কারণ এই এই কাজ যে কাজ করছি এই কাজের পেমেন্ট হচ্ছে আমাদের দুই লাখ টাকা, অথচ মাসুদ পথিক না দিচ্ছে নাম না দিচ্ছে চেহারা কিছুই দেয় নাই। এ নিয়ে আমি মামলা করেছিলাম। পরে যখন সেন্সার বোর্ডে বলছে, সেন্সার বোর্ডে স্যাররা বলছে, সচিবরা বলছে, যদি আপনার ক্যারেক্টার ইম্পর্টেন্ট হয় আমরা কাটবো না। তখন কি হয়েছে, মাসুদ পথিককে নোটিশ পাঠিয়েছে আপনার সেন্সর বোর্ড থেকে। তখন নোটিশ কি আসছে, যদি আপনি আপোষে না আসেন মেয়ের সাথে আমরা এই ফিল্ম আপনাদের চালাতে দিব না হলে। তখন মাসুদ পথিক আমার সাথে আপোষ আইতে বাধ্য হয়েছে, সাইনিং করে আপোষ করছে, প্লাস মিডিয়া সবার কাছে প্রচার করছে, ইয়েস এই পোস্টার নূপুরের, নূপুরের চেহারা, নূপুরের নাম, নূপুরের সবকিছু যাবে। এই নিয়ে একটা আলোচনা হয়েছিল, অনেক ঝামেলা হয়েছিল দুই হাজার উনিশে। এইটা হলো সাবজেক্ট যে আমি এই প্রতারণার শিকার হয়েছিলাম মাসুদ পথিকের কাছে। তবে ওইটা কিন্তু আপাতত এখন ভালো একটা রেজাল্ট আসছে। এই তো
আচ্ছা, আ একটু যদি জানতে চাই, এই যে কাজগুলো করলেন, রাজকে নিয়ে এত কিছু আলোচনা সমালোচনার জন্ম দিলেন, সোশ্যাল মিডিয়াতে মোট কথা ভাইরাল হলেন। এখন কি মনে করেন আপনি কেরিয়ার ঠিক থাকবে? আপনাকে কেউ অভিনয় করতে ডাকবে? এটা কি মনে করেন আপনি?
ভাই আমি একটা কথা বলি, আমার ছোটবেলায় খুব ইচ্ছে ছিল মিডিয়াতে আমি ধুমসে কাজ করব, আমি বেস্ট অ্যাক্টর হব। তো যেহেতু আমি আমার একটা ফিল্ম হোক আর একশোটা ফিল্ম হোক, আমি তো আমার নামটা করতে পারছি, পাবলিক তো আমাকে চিনতে পারছে, এটা আমার জন্য অনেক ভালো কিছু। তবে আমি আপাতত ব্যবসায়ী হতে চাই, সেটা কাপড়ের ব্যবসা করি বা খাবারের ব্যবসা করি, তো আমি বিজনেসম্যান হতে চাই। আমি কোনো এখন মিডিয়া আমাকে কাজ করতে হবে এরকম চিন্তা নাই। আর মিডিয়া আমাকে ডাকলো আর কে ডাকলো না সেটা আমার কাছে ইম্পর্টেন্ট না, কারণ আমি কাজ করতে গেলে আমার ডিরেক্টর দেখি, গল্প দেখি, চরিত্র দেখি, তারপর আমি কাজ করি। দেখেন দু হাজার চোদ্দ থেকে আমি তিনটা ফিল্ম করছি, অথচ আমি কিন্তু এখন কোনো আহামরি কাজ করছি না, কারণ আমি কম্প্রোমাইজ করে কাজ করি না। ঢাকায় আমার বাড়ি আছে, আমার বাপের বাড়ি আছে, বাপের বাড়ি বাদ দিয়ে আমার নিজের কিছু প্রপার্টি আছে, আমার ব্যবসা আছে। আমি কিসের জন্য মিডিয়ার পা ধইরা বলবো স্যার আমার কাজ দেন? কোনো